Pathshala Bangla YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ ক্লাস সিক্সের বাংলা বিষয়ের একটি কবিতা, কবি হাইনরিখ হাইনের পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি। একটি পাইন গাছ, যে পাইন গাছ মূলত উত্তর গোলার্ধে, পৃথিবীর উত্তর গোলার্ধে পাওয়া যায়, সেই পাইন গাছ আকাশে নয়ন তুলে তাকিয়ে রয়েছে বা দাঁড়িয়ে রয়েছে। সেই পাইন গাছের জীবনের অভিব্যক্তি, জীবনের ভাবনা, চিন্তা, তার অনুভূতিগুলো কবি তুলে ধরেছেন তার কবিতার মাধ্যমে। কবিতার কবি হাইনরিখ হাইনে হলেও এই কবিতাটি জার্মান ভাষা থেকে অনুবাদ করেছেন অনুবাদক সৌমেন্দ্রনাথ ঠাকুর। কবিতার নিচের অংশে দেওয়া রয়েছে সৌমেন্দ্রনাথ ঠাকুরের নাম। এবার আমরা আলোচনা করব এই হাইনরিখ হাইনে, যেই কবির কথা এখানে বলা আছে, যিনি কবিতাটা লিখেছেন, তার সম্বন্ধে কয়েকটি কথা, এবং তারপর কবিতার অনুবাদক যিনি অর্থাৎ সৌমেন্দ্রনাথ ঠাকুর, তিনি কে ছিলেন তার সম্বন্ধে কয়েকটি কথা। কবি হাইনরিখ হাইনে, তার পুরো নাম ক্রিশ্চিয়ান জোহান হাইনরিখ হাইনে, একজন জার্মান কবি, অর্থাৎ জার্মানির একজন কবি, লেখক এবং নানা বিষয় সম্বন্ধে, মূলত সাহিত্য বিষয়ে তিনি সমালোচনাও করেছেন। তার অনেক কবিতা গান, যেগুলো গানে রূপান্তরিত হয়েছে, অর্থাৎ তিনি অনেক কবিতা লিখেছেন যেগুলো পরবর্তী সময়ে সেগুলো গান গাওয়া হয়েছে। তার অনেক কবিতা ব্যঙ্গ বিদ্রুপাত্মক হয়েছে, অর্থাৎ বিভিন্ন সমাজ ব্যবস্থার বিরুদ্ধে ব্যঙ্গ করে সেই কবিতাগুলো লেখা হয়েছে। এর ফলে এবং সেই সমস্ত কবিতায় সরাসরি সরকারি ব্যবস্থার বিরুদ্ধে ব্যঙ্গ করা হয়েছে, তাই জার্মান সরকার সেগুলোকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। তার শেষ 25 বছর, তার জীবনের শেষ 25 বছর তাকে ফ্রান্সে নির্বাসিত করা হয়, অর্থাৎ তিনি ফ্রান্সে নির্বাসনে কাটান। এই হাইনরিখ হাইনের এই যে কবিতা পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি, এই কবিতার অনুবাদ করেছেন সৌমেন্দ্রনাথ ঠাকুর। সৌমেন্দ্রনাথ ঠাকুরের ছবিও আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তার জন্ম 1901 খ্রিস্টাব্দের 4 অক্টোবর এবং তার মৃত্যু 1974 খ্রিস্টাব্দের 22শে সেপ্টেম্বর। তিনি একজন লেখক এবং চিন্তাবিদ। তার জন্ম জোড়াসাঁকোয়, আর জোড়াসাঁকোর মানে ঠাকুর পরিবার। আর এই যে সৌমেন্দ্রনাথ ঠাকুর, তিনি কিন্তু এই ঠাকুর পরিবারেরই সন্তান ছিলেন। কিন্তু ঠাকুর পরিবার যেই ধরনের জীবনবোধে জারিত, যেইভাবে তারা চলে, তাদের ভাবনা চিন্তায় যার প্রতিফলন আছে, তা সম্পূর্ণ বিপরীত দিকে ছিলেন এই সৌমেন্দ্রনাথ ঠাকুর। ঠাকুর পরিবারের বিপরীতে সাম্যবাদী ভাবনার দ্বারা তিনি উদ্বুদ্ধ ছিলেন, অর্থাৎ কমিউনিস্ট চিন্তা ভাবনার দ্বারা তিনি উদ্বুদ্ধ ছিলেন।
তিনি একজন ব্যতিক্রমী চরিত্র, একজন কমিউনিস্ট নেতা সোমেন্দ্রনাথ ঠাকুর। তার অনেক লেখা, তিনি যে সমস্ত লেখাগুলো লিখেছেন তার অনেক লেখা কিন্তু বাজেয়াপ্ত হয়েছিল ব্রিটিশ আমলে। এই সোমেন্দ্রনাথ ঠাকুর এই কবিতাটির অনুবাদ করেছেন। এবার কবিতার নাম পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি, পাইন গাছ। এই প্রসঙ্গে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতার কয়েকটি লাইন মনে পড়ে। তাল গাছ, রবীন্দ্রনাথ ঠাকুর। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। একই রকম ভাবেই যেন পাইন গাছ রয়েছে, যদিও পাইন গাছ তার সঙ্গে তার ভাবনা, তার অবস্থান, তার সঙ্গে তাল গাছ কবিতাটার হয়তো তেমন মিল নেই, আবার অনেকটাই মিল আছে। যাই হোক, এই কবিতার লাইনগুলো নিয়ে এবার আলোচনা করি। প্রথম কথা, পাইন গাছ। এই পাইন, এই গাছটি মূলত আমি বললাম যে উত্তর গোলার্ধে, পৃথিবীর উত্তর দিকেই পাওয়া যায় এবং উত্তর গোলার্ধের বেশিরভাগ সময় বরফে ঢাকা থাকে বা প্রচণ্ড তাপমাত্রা কম থাকে। তো এই পাইন, যেটাকে বাংলায় আমরা সরল বৃক্ষ বলতে পারি, এই গাছ থেকে ভালো কাঠ পাওয়া যায়। আমরা ক্রিসমাসের সময় অর্থাৎ 25 ডিসেম্বরের সময় যে গাছ দিয়ে সাজানো হয়, যে গাছ সাজানো হয়, সেই গাছ ক্রিসমাস ট্রি আসলে পাইন গাছেরই কিন্তু একটি প্রতিরূপ বলতে পারি আমরা। এখানে কবিতার আলোচনায় আসি এবং কবিতার নাম পাইন গাছ, পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি। অর্থাৎ কবিতার প্রতিটি অংশে পাইন গাছের কিন্তু একটা উজ্জ্বল উপস্থিতি আছে, অর্থাৎ উজ্জ্বলভাবে পাইন গাছ কবিতা জুড়ে রয়েছে। উত্তরে বুনো নগ্ন পাহাড় পরে, এখানে দেখো উত্তরে কথাটা কিন্তু ব্যবহার করা আছে এবং পাইন গাছ আমি বললাম উত্তর গোলার্ধের গাছ। উত্তরে বুনো নগ্ন পাহাড় পরে দাঁড়ায় পাইন আকাশে নয়ন তুলে। উত্তর দিকে বুনো মানে বন্য, নগ্ন পাহাড়, নগ্ন পাহাড় মানে পাহাড়ের উপরে কিছু নেই, কোনো ঘর বাড়ি নেই, কোনো গাছপালা নেই, অর্থাৎ আবরণহীন, কিছু নেই, খোলা খোলামেলা, সেটাকে বলা হয়েছে নগ্ন পাহাড়। উত্তরে বুনো বন্য, কিছু হয়তো বন্য গাছপালা কিছু রয়েছে বা এই পাইন গাছগুলো রয়েছে, তার জন্যই সেটি বন্য। সেখানে কি আছে? পাইন গাছ রয়েছে আকাশের দিকে তাকিয়ে, অর্থাৎ পাইন গাছ যেহেতু আকাশের দিকে তার মাথাটা রয়েছে, তাই যেন মনে হচ্ছে সে আকাশে নয়ন তুলে, তার চোখ তুলে সে তাকিয়ে রয়েছে, যেন বরফের রূপালি কাপড় পরে স্বপ্ন সে দেখে দিন রাত দুলে দুলে। বরফের রূপলি কাপড় পরে কেন? উত্তর গোলার্ধের বা উত্তরের দিকে রয়েছে পাইন গাছগুলি মূলত, অর্থাৎ সেখানে বরফ পড়ে, ঠান্ডার জায়গা, তার সমস্ত গা জুড়ে যেন বরফের আস্তরণ পড়ে রয়েছে। সেটা দেখে যেন কবির মনে হয়েছে সেটি রূপলি কাপড় পরে রয়েছে। এবং তার হাওয়ার আন্দোলনে, অর্থাৎ হাওয়া যখন বয়ে যায়, সে এদিক ওদিক দোদুল্যমান হয়তো দুলতে থাকে গাছটা, মনে হয় যেন সে স্বপ্ন দেখছে, দিনরাত সে স্বপ্ন দেখছে, এইভাবে দুলে দুলে সে স্বপ্ন দেখছে। সে স্বপ্নে কি দেখে? স্বপ্নে সে দেখে দূরে মরুভূমি পড়ে, সেই দেশে যেথা প্রভাতে সূর্য ওঠে, তপ্ত পাহাড়ে বেদনায় বুক ভরে দাঁড়ায় রয়েছে পাম গাছ মরুতটে। স্বপ্নে কি দেখে সে? দূরে মরুভূমি পড়ে, এখানে সম্পূর্ণ বিপরীত অবস্থানে আরেকটি গাছের কথা বা আরেকটি গাছের সে স্বপ্ন দেখে, যেখানে প্রভাতে সূর্য ওঠে। এই প্রভাতে সূর্য ওঠে কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ কি? কারণ এই পাইন গাছ যেখানে রয়েছে সেখানে প্রভাতে সূর্য ওঠে না হয়তো প্রতিদিন, কারণ সেখানে সব সময় কুয়াশার চাদরে ঢাকা থাকে, বরফ পড়ে, তাই সূর্যকে ঠিকঠাক কিন্তু দেখা যায় না। কিন্তু সে স্বপ্ন দেখে মরুভূমির, যে জায়গায় প্রভাতে সূর্য ওঠে। মরুভূমির আবহাওয়া কিন্তু সম্পূর্ণ বিপরীত, কিন্তু সেখানে একটি গাছ, সেই গাছটিও কিন্তু একই রকম ভাবে কষ্টে রয়েছে। সেখানে রয়েছে পাম গাছ মরুভূমির তটে, তটে মানে উপকূলে। সেখানে কি করছে? তার তপ্ত পাহাড়ে, কারণ সেখানে প্রচন্ড গরম, তপ্ত পাহাড়, উত্তপ্ত পাহাড়ে বেদনায় তার মনের মধ্যে অনেক কষ্ট, কারণ এই গরম সে সহ্য করতে পারছে না। সেখানে সে রয়েছে পাম গাছ, পাম গাছ রয়েছে। অর্থাৎ এই পাম গাছের সাথে এই পাইন গাছ কিন্তু সে সমব্যথী হয়েছে, একই রকম তার দুঃখ কষ্টে সেও কিন্তু সেই কষ্ট অনুভব করছে। সে যেরকম কষ্ট অনুভব করছে বুনো নগ্ন পাহাড়ে উত্তরে, একই রকম ভাবে সে যেমন একা, একই রকম ভাবে মরুভূমিতে প্রচন্ড তপ্ত গরমের মধ্যে সমস্ত বেদনা দুঃখ কষ্ট বুক ভরে এই পাম গাছও মরুভূমির তটে দাঁড়িয়ে রয়েছে। এই পাম গাছ সম্বন্ধে কয়েকটি কথা বলে নিই। মূলত বৃক্ষ জাতীয় উদ্ভিদ, বিশ্বের 2600, 2600 রকম পাম গাছ আছে কিন্তু, এর এত প্রজাতির। পাম গাছের যে ফল তা থেকে তেল পাওয়া যায়, যেটাকে পাম তেল বলে, রান্নার কাজে বা বিভিন্ন কাজে সেটা লাগে। শুকনো মরুভূমি অঞ্চলে প্রচুর পাম গাছ চাষ করা হয়। একটা পরিণত পাম গাছ, অর্থাৎ যেই গাছ বড় হয়ে গেছে, তা থেকে বছরে প্রায় 40-50 কেজি পাম তেল পাওয়া যায়। এই তথ্য কিন্তু হয়তো পরীক্ষায় আসবে না, কিন্তু তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। তা এই ছিল কবিতার আলোচনা, অর্থাৎ এই পাইন আকাশে নয়ন তুলে তার যে উপলব্ধি, তার যে অনুভব, তার বিপরীত অবস্থানে একটি যে পাম গাছ, সেই পাম গাছের দুঃখে বেদনায় সে যে সমব্যথী হচ্ছে, এই সমস্ত কিছু কবিতায় তুলে ধরা হয়েছে। এই ছিল আজকের ভিডিও আলোচনা। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্টে লিখে জানিও কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।